বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণের দিক নির্দেশনায় নড়িয়া উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা সহ সম্পাদক সোহানুর রহমান (সাওন) হাওলাদারের নেতৃত্বে কেদারপুর ইউনিয়নে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল আলোচনা সভা, দোয়া মাহফিল ও জাতীয় পতাকা উত্তোলন। এতে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী শুধু স্মরণ নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ গ্রহণের দিন। এ সময় আয়োজনে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি মাস্টার শাহিন হাওলাদার, সহসভাপতি শহীদুল ইসলাম তারা, সাংগঠনিক সম্পাদক মাসুদ দেওয়ান, নড়িয়া উপজেলা বিএনপির সদস্য আনিস মাতবর, কেদারপুর ইউনিয়নের সভাপতি কাদির ফকির, সাধারণ সম্পাদক হাসান মোল্লা, সাংগঠনিক সম্পাদক জালাল শেখ।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার আমরা খুব আনন্দিত। 17 বছরে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করুন তো অনেক পরের কথা, আমরা বিএনপি করি সে কথাটা বলা আমাদের জন্য দুষ্কর ছিল, অত্যন্ত দুঃখময় ছিল। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
এ সময় আরও উপস্থিত ছিলেন সবুজ ব্যাপারী, নড়িয়া উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুন লস্কর, নড়িয়া উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী সোহেল লস্কর সহ শত শত নেতাকর্মীরা।